সঙ্গে দেখা হয়, ভালো লাগে। প্রথমে মাত্র ঢুকে আপনাদের সঙ্গেই দেখা হলো, সো প্রথম মিলন মেলাটা আপনাদের সাথে হলো। এরপর একে একে আমার যারা কলিগরা আছে তাদের সঙ্গে দেখা করব। এখন পর্যন্ত কোনো পরিচিত মুখ আমার দেখা হয়নি, তো ভালো লাগে। আর চব্বিশ বছর পূর্তি উপলক্ষে তো অবশ্যই C J F B I think one of the longest running award show যেটা আমাদের দেশে হয়ে থাকে। সিজেএফবির সাথে আমার স্মৃতি বলতে গেলে আমি অনেক আগে, আমার মনে হয় এগারো বারো সনের দিকে আমি উপস্থাপনা করেছিলাম, আর আজকে নমিনেটেড হয়েছি, দেখা যাক কি হয়। ভালো লাগছে। আঁকা থেকে রেসপন্স ভালো, অনেকদিন পর ওটিটিতে একটা কাজ এসেছে, ভালো ছিল। আমার নিজের কাজ দেখে মনে হয়েছে যে আমার আরো একটু ভালো করার সুযোগ ছিল, নিজের কাজ নিজে দেখে মনে হয়েছে। ওটা সামনে জানা যাবে। ঠিক আছে, thank you.
বান্ধব অ্যাকচুয়ালি আমার অভিনীত প্রথম চলচ্চিত্র, বাট আমার পরবর্তী সিনেমাগুলো অনেকগুলো রিলিজ হয়ে গেছে। আমার সামনেও বেশ কিছু কাজ আসছে। তো যেই কাজগুলো করেছি সেগুলো থেকে আমি যে রেসপন্সটা পেয়েছি আলহামদুলিল্লাহ, এবং সামনে আমি কাজ করছি তবুও প্রেম দামি, আবার হঠাৎ বৃষ্টি এবং চাইল্ড অফ the station, এই তিনটা সিনেমায় খুব তাড়াতাড়ি দর্শক এই সিনেমাগুলো দেখতে পারবে এবং ইনশাআল্লাহ আমি খুব আশাবাদী এই ছবিগুলো নিয়ে। সামনে আমি তবুও প্রেম দামি, আবার হঠাৎ বৃষ্টি এবং চাইল্ড অফ the station তিনটা সিনেমায় কাজ করছি। অলমোস্ট শেষের দিকে কাজগুলো এবং খুব শীঘ্রই রিলিজ হবে, রিলিজ হলে সবাই দেখতে পারবেন। এগুলো নিয়ে এখন আমার ব্যস্ততা কাটছে। সিনেমা নিয়ে বলবো যে আমাদের কাজ অনেক বেশি ছিল, এখন আস্তে আস্তে হয়তো কাজের জায়গাটা আরেকটু ছোট হয়ে গেছে, কাজ অনেক কমে গেছে। তারপরেও এখন অনেক ভালো গল্পের সিনেমা নির্মাণ হচ্ছে, অনেক ভালো ভালো আর্টিস্ট, ভালো ভালো ডিরেক্টর কাজ করছেন এবং ভালো সামনে অনেক ভালো কিছু উপহার দেওয়ার মতো সুযোগ আমাদের আছে। তো সবকিছু মিলিয়ে সবাই মিলে মিলিতভাবে কাজ করলে আমরা সামনে অনেক ভালো কাজ ইনশাল্লাহ করতে পারবো।